তো বন্ধুরা, আজকে সকাল সকালে শুরু করে দিলাম ভ্লগটা, কারণ আমি যেদিন সময় পাই সেদিন সকাল থেকেই শুরু করি, আর যেদিন সময় পাই না ক্যামেরা করতেই ভুলে যাই। তো আজকে যদিও খুবই তাড়া আছে, তারপরেও কিন্তু ভ্লগটা শুরু করেছি। তো চলো, সবার সকালটা শুভ হোক। আর এই যে সাদা ফুল দিয়ে আজকে সকালটা শুরু হলো। প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এসেছে। সব ফুলগুলা যদি একসঙ্গে ফোটে তাহলে কত অপূর্ব লাগবে দেখতে বলে তো, খুব সুন্দর লাগবে। কিন্তু খুবই ভাগ্য খারাপ, একটা দুটো করে ফুটছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ করে এই সাদা ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপরে তাড়াহুড়ো করে রান্নায় চলে এসেছি। এবার তোমরা বলতে পারো কেন তাড়াহুড়ো। আজকে হচ্ছে 16 তারিখ, আজ থেকে ওদের স্কুল খুলে গেল। তো দুজনেই আজকে একসঙ্গে স্কুলে যাবে, তো তাই সকাল সকাল রান্না করছি। স্কুলে গেলে, স্কুল যাওয়া শুরু হলে এই আমাদের 10টায় খাওয়া দাওয়া, তাই না? হ্যাঁ, কালকের মাংস আছে একটু, আর আজকে করব কাঁচা কলার তরকারি। এই গরমের মাংস তো খেতেই চায় না, ডাল আলু সিদ্ধ, এই কলা সিদ্ধ বেশ কটা দিন করলাম, কিন্তু খুব সুন্দর দু বোনই খেলো। কিন্তু কালকে থেকে অতিরিক্ত গরম বাড়ায় আবার খাওয়া ভুলে গিয়েছে, কালকে থেকে আরও খাচ্ছে না। তাই ভাবলাম হালকা পাতলা করে একটা কাঁচা কলা দিয়ে ঝোল করব। তাই চলো আগে সবজিটাই কেটে নিই। না, বাসি কাজ কিন্তু হয়ে গিয়েছে, যেমন মোছামুছি বলো, ঝাড়ু দেওয়া, মাঝামাঝি সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর রিয়া রাজিয়া দু বোনেই পড়ছে। তো এই তো না যে উনুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল দিতে হবে, যেহেতু গ্যাসের রান্না, ওইদিকে ভাতও হচ্ছে আর এদিকে আমার সবজি কাটাও হচ্ছে। করলাগুলো অনেক দিনের ছিল, এই কটা দিন যেহেতু এইভাবেই চলছে তাই ওগুলো আর রান্না করিনি। করলাগুলোও আজকে ভাজি করব। আর হ্যাঁ, এই যে আমাদের বাড়ি থেকে আম এনেছিল, এইটা হচ্ছে টক আচার, টক মশলা দিয়ে এটা কিন্তু রিয়া বানিয়েছে। তো যাই হোক, আচারের মানে কালারটা তোমরা যেমনি দেখতে পাচ্ছ, সত্যি আচারটা কিন্তু দেখার মতোই সেরকমই হয়েছে। আসলে আমার কাজগুলো দেখতে দেখতে কখন যে ও এরকম শিখে গেল আমি নিজেও ভাবতে পারিনি। ওর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা রান্না আমার কাছে পারফেক্ট। এই কাজগুলো দেখে দেখে মনে হচ্ছে সত্যি যেন আমার থেকে বড় কেউ বলতে আমার মা মনে হয় এই কাজগুলো করেছে। দেখো তো আচারটা কত সুন্দর করে দিয়েছে। আসলে ওকে কিন্তু আমি কখনো কোনো দিনও হাত ধরে ধরে শেখাইনি, ও আমি যখন দেই তখন কিন্তু দেখতে দেখতে শিখে যায়। ও শুধু একবার করে আমাকে ফলো করে, আমি কিভাবে আচারটা বানিয়েছি, কিভাবে দিলাম। তারপরে চেষ্টা করার পরে দেখি না, আমার থেকেও এক ধাপ এগিয়ে গিয়েছে, আমার থেকে আরও সুন্দর করে করে। এবার কেন করে যে কোনো কাজ মনোযোগ দিয়ে যদি তোমরা করো, অবশ্যই কাজটা সাকসেস হয়, খুব সুন্দর হয়। তো আমি যেমন হয়তো তাড়াহুড়ো করে করি, হয়তো এটা ভাবি আমার টিউশন আছে, আর কিছু আছে, ওই কাজটা করতে হবে, এ নিয়ে কিন্তু ভাবতে ভাবতে আমি প্রত্যেকটা কাজ কিন্তু খুব তাড়াহুড়ো করে সেরে ফেলি। আর ও কিন্তু খুব ধীরে সুস্থে মনোযোগ দিয়ে কাজটা করে। তো এই জন্য কিন্তু আমার থেকে এক ধাপ এগিয়ে আছে প্রত্যেকটা কাজই। ওকে কিন্তু শেখাতে হয়নি। যখন আমি বাড়িতে ছিলাম তখন যেন আমার মানে হয়তো ওই কাজগুলো দেখলে তোমরা হয়তো বলতে, ও যখন ক্লাস 2-এ পড়ে, তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, ও যখন ক্লাস 2-এ পড়ে তখন থেকে ওর ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা তখন থেকেই শুরু। এবার বলো তাহলে তুমি কি করছিলে? তো আমার কথা হচ্ছে আমি কি করছিলাম, তাই না? দেখো, যেহেতু আমরা গেরস্থ বাড়ির বউ, আমাদের চাষবাস, জায়গা জমি এই সমস্ত কিছু আছে, তাহলে কিন্তু আমাকে ঘুম থেকে উঠেই গোবর ছিল, গোবর তো ফেলতে হবে, এবার ঝাড়ু দিতে হবে, এবার গোবর ফেলতে খানিকটা কিছু দূর যেতে হয়। এই কাজগুলো না করে কি করে আবার রান্নায় চলে যাই। তো তাই ও নিজে থেকেই দেখতো যখন আমি বাইরের কাজ করছি, তখনও চুপচাপ বাসন নিয়ে কলপাড়ে চলে যেত বাসন মাজতে। তো চলো, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তারপরে কিন্তু এই যে খেতেও দিয়ে দিয়েছি। আসলে এই যে এক মাস স্কুল ছুটি থাকলো, আমার সাথে দুইজনে এমনভাবে ব্যবহার করলো বন্ধুত্বের মতো। তো একসঙ্গে থাকা, খাওয়া, যে কোনো কাজ বলো না কেন, তারপরে অভ্যস্ত হয়ে গেল। এখন তো দুইজনে স্কুল খুলে গেছে, ব্যাস চলে যাবে। আমাকে কিন্তু একাই চুপচাপ বসে থাকতে হয়, তাই না? যেটুকু সময় থাকি আর কি। তো ওদের জন্য গরম ভাত দিয়ে দিলাম, আর কালকের একটু ভাত ছিল পান্তা, তো সেটা ভাবলাম আমি খেয়ে নিই। পান্তা ভাত খেতে কিন্তু আমার ভালোই লাগে বেশ, শরীরটাও ঠান্ডা থাকে আর পেটটাও ঠান্ডা হয়।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা, 11:30, 12টা বাজতে যাচ্ছে আর কি। সকাল থেকে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর সবাই স্কুলে, আর আমি যাচ্ছি আজকে রিয়ার স্কুলে। তো স্কুলে একটু দরকার আছে, তো সেই জন্যই যাচ্ছি। আজকে হচ্ছে কী বার বলো তো, সোমবার। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট, রেডি হয়ে গেছি, রিয়াও স্নান করে নিয়েছে। তো রিয়া হচ্ছে আজকে আমার সঙ্গেই যাচ্ছে, রাজিয়া হচ্ছে অনেক আগেই চলে গেছে। তো রিয়া আমার সঙ্গে যাবে বলেই কতক্ষণ ওয়েট করছিল। তো চলো বেরিয়ে
তো চলো বেরিয়ে গেছি, আর রিয়া আর আমি যাচ্ছি স্কুলে, যেহেতু আমারও একটু কাজ বাকি আছে, তো আমি চলো ওর সঙ্গেই যাচ্ছি, ওকে নিয়েই যাব। বেরিয়ে পড়লাম।
আমার কিন্তু এই মানে কি বলবো, এই একটা বছর ধরে এই জার্নিটা করতে করতেই দিন শেষ হয়ে যাচ্ছে। একদিকে আবার ভালোই হচ্ছে, ওঠানামাতেই একটু যেন আমার জিমন্যাস্টিকের কাজ হয়ে যায়। এই তিনতলার উপরে উঠতে আর নামতে খানিকটা সময় লেগে যায়। সত্যি ওঠার সময় যে কি পা ব্যথা হয় বলে বোঝাতে পারবো না। নামাটা যাই হোক অতটা কষ্টের লাগে না, কিন্তু উঠতে খুব কষ্ট হয়। একতলা দুইতলা করে ধাপে ধাপে একবারে যেতে হবে নিচের তলায়। আজকে কিন্তু ওয়েদারটা একটু ভালো আছে, হালকা ঠান্ডা ভাব। আর আজকে হচ্ছে বাংলা আষাঢ় মাসের 1 তারিখ। আমি যখন বলছিলাম যে আজকে আষাঢ় মাসের 1 তারিখ, তখন মেঘলা মেঘলা ভাব, একটু গুড়ি গুড়ি বৃষ্টি। তখন রিয়া আমাকে প্রশ্ন করছে, মা মেঘটা আবার কি বোঝে, আজ আষাঢ় মাস কোনটা, শ্রাবণ মাস কোনটা? যে না আজকে 1 তারিখ হলো, আষাঢ় মাসে নাকি বৃষ্টি হয়, কিন্তু আজ থেকেই তো হয়ে গেল। সত্যি ও যত বড়ই হোক না কেন আমার কাছে কিন্তু অনেক ছোট। এই ছোট্ট ছোট্ট ওর প্রশ্নগুলো আমার মনে যেন থেকেই যায়, দাগ কেটে যায়। এই তো ছোট্ট ছোট্ট হাত ধরে যখন নিয়ে এসেছিলাম তখনও ও প্রশ্ন করতো কি জানো তো, ও ছোটবেলা থেকেই প্রশ্ন করতো, যদি কোনো একটা কোথাও ব্যানার বা সাইনবোর্ড দেখে তাহলে বলবে, মা এখানে কি লেখা আছে বলো তো? তখন বলবে, ও যদি বানান করে যদি যতক্ষণ না উচ্চারণ করতে পারে খুব ছোটবেলায়, তখন কিন্তু আমাকে বলতো, মা 1 মিনিট দাঁড়াও তো। তখন আমি দাঁড়িয়ে যেতাম, কষ্ট করে ওটা ও বানান করতো, বানান করে তারপরে আমাকে বলতো যে হ্যাঁ মা, উচ্চারণ করতো, মা এটা হয় কি? আমি বলতাম হ্যাঁ এবার হয়েছে। তো এই অভ্যাসটা ওর ছোটোবেলা থেকেই ছিল। আর এখন যখন বড় হয়েছে তখন বড় বড় প্রশ্ন করে, মা কি বুঝলো আকাশটা আজকে আষাঢ় কিংবা শ্রাবণ মাস, ও কি করে বুঝে আজ থেকেই বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। তো চলো এবার কিন্তু আমরা স্কুল থেকে ঘুরে আসছিলাম। আস্তে আস্তে ছোট্ট একটা মেঠো পথ দিয়ে আসছিলাম, মনে হচ্ছিল যেন কোনো গ্রাম বাংলায় চলে এসেছি। গ্রাম বাংলার এই ছোট্ট ছোট্ট রাস্তাগুলো, আঁকা বাঁকা পথ আর রাস্তার দুই ধারে গাছ আর ছোট্ট ছোট্ট কিংবা বড় বড় ফুল ফুটে আছে, এগুলো দেখলে কিন্তু মন ছুঁয়ে যায়।
चांद की चांदनी, आसमां की परी, शायरों के लिए तू है एक शायरी।
তারপরে এই ফুল দেখে কোথাও দাঁড়িয়ে যাই তো কোথাও একটু ভিডিও করি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই তো যাওয়ার সময় ছিল মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, আসার সময় আবার এত রোদ।